আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাইনুদ্দিন। মাশাআল্লাহ, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে মেশিন সেল করা হবে। সেটা হচ্ছে এই যে এই মেশিনটা এখন যেটা দেখাচ্ছি, এম জ্যাক F4, এই মডেলটা আর কি বিক্রি করা হবে এটা। আর এর পাশাপাশি আরেকটা মেশিন আছে। আলহামদুলিল্লাহ দেখতে অনেকটাই সুন্দর, এবং কি এটা নিউ মডেল বলতে কি এগুলো এক সময় চলছে মার্কেটে, এখন হয়তো বা কম চলে। অনেকে জানে এগুলো F4 মেশিনগুলো সবই জানে। আসে দেখ আরেকটা মেশিন আছে, যে একটা মেশিন, এটা বিক্রি করা হবে। এই যে যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন, মেশিনগুলো সেল করা হবে। এই একটা মেশিন আছে, আর দামটা হয়তো এখন বলবো না, দামটা পরে বলবো। আর আরেকটা মেশিন আছে, সেটা হচ্ছে এটা আপনাদের বুঝ যেটা এখানে আরেকটা মেশিন আছে। এতটুকু পর্যন্ত আমার দোকানে এখন বর্তমান আছে, যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারবেন। একটা, দুইটা, আর একটা তিনটা মেশিন আর কি। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।